বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তোমার নিয়তী তোমার হাতে। তুমি যদি নিজেকে নতুন করে গড়ে তোলো, পুরনো নিয়তি মুছে যাবে। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, মানুষের জীবনে নিয়তি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বিশ্বাস করেন মানুষের ভাগ্য পূর্ব নির্ধারিত। আবার অনেকেই বলেন পরিশ্রম, ধৈর্য এবং আল্লাহর ওপর তাওয়াক্কুলের মাধ্যমে নিয়তি পাল্টে দেওয়া সম্ভব। ইসলাম আমাদের শেখায়, মানুষ তার নিজ প্রচেষ্টা ও নিয়তের মাধ্যমে নিজের ভবিষ্যৎকে গঠন করতে পারে। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। ব্র্যাকেটে সূরা রাদ আয়াত এগারো। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, নিয়তি শুধু চিরন্তন নয়, এটি পরিবর্তনযোগ্য যদি আমরা তা পরিবর্তনের উদ্যোগ নিই। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আমরা নিজেদের নিয়তি আল্লাহর দয়ায় নিজেরাই পাল্টাতে পারি। আশা করি সাথেই থাকবেন। এক, নিয়তি কি এবং ইসলাম এতে কি বলে? নিয়তি বা তাকদির হল মানুষের ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহর জ্ঞান ও পূর্বলিখন। তবে এর অর্থ এই নয় যে মানুষ কেবল আল্লাহর লিপিবদ্ধ তাকদিরের কারণে নিষ্ক্রিয় থাকবে। ইসলাম মানুষকে কর্মনিষ্ঠ, সচেতন ও আত্মজিজ্ঞাসায় উদ্বুদ্ধ করে। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চেষ্টা করো, কারণ প্রত্যেককে যা নির্ধারিত হয়েছে সে অনুযায়ী সহজ করে দেওয়া হবে। ব্র্যাকেটে বুখারী ও মুসলিম। এখানে বোঝানো হয়েছে তাকদির আছে, কিন্তু তা পরিবর্তন করা যায় চেষ্টা, দোয়া ও আল্লাহর কাছে অনুনয়ের মাধ্যমে। দুই, নিজেকে গড়ার মাধ্যমে পুরনো নিয়তিকে মুছে ফেলা যায়। মানুষ যখন অতীতের ভুল, গোনাহ ও ব্যর্থতাকে পিছনে ফেলে নতুন এক জীবন শুরু করে, তখন তার পুরনো নিয়তি নতুন রঙে রাঙিয়ে ওঠে। গোনাহ থেকে তওবা, চরিত্র পরিবর্তন, নিয়মিত সালাত, কোরআনের তেলাওয়াত এবং সৎ কাজের মাধ্যমে মানুষ নিজের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালো কাজে পরিবর্তন করে দেবেন। এটা কত বড় সুসংবাদ! শুধু তওবা নয়, জীবনের দৃষ্টিভঙ্গি বদলালেই নিয়তির পৃষ্ঠা উল্টে যায়। তিন, নিজের উন্নয়ন মানেই নিয়তির নতুন অধ্যায়। নিয়তি মানে একরাশ দুঃখভোগ নয়। যারা শিক্ষা, দক্ষতা, আত্মশুদ্ধি, আত্মসংযম, কৃতজ্ঞতা ও তাওয়াক্কুলকে জীবনযাপনের মূলমন্ত্র গড়ে তোলে, তারা সময়ের সাথে নিজেদের চরিত্রও পাল্টায় আর তাদের ভবিষ্যতও নতুন আকার নেয়। উদাহরণস্বরূপ, হজরত ওমর রাজিয়াল্লাহ আনহু একজন কঠিন হৃদয়ের মানুষ ছিলেন, যিনি ইসলাম বিরোধী অবস্থান নিয়েছিলেন। কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি হয়ে ওঠেন ন্যায়পরায়ণ খলিফা। তার নিয়তির এই পরিবর্তন এসেছে নিজের ভেতরকার পরিবর্তনের মাধ্যমে।
চার, তুমি যদি নিজেকে বদলাও, আল্লাহ তোমার অবস্থাও বদলে দেবেন। এটি কেবল একটি উক্তি নয়, বরং কোরআনের বাস্তব শিক্ষা। তুমি যখন আল্লাহর দিকে এক কদম আগাও, আল্লাহ তোমার দিকে দশ কদম এগিয়ে আসেন। নিজেকে বদলানো মানে আল্লাহর কাছে নিজের নিয়তিকে নতুনভাবে তুলে ধরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গোনাহ থেকে তওবা করে সে যেন কোনো গোনাহ করেনি। ব্র্যাকেটে ইবনু মাঝা। এটা বুঝিয়ে দেয়, তওবা এবং আত্মশুদ্ধি মানুষকে এমন এক অবস্থানে নিয়ে যায় যেখানে তার অতীতের নিয়তির কোনো ওজন থাকে না। পাঁচ, হতাশা নয়, আশাই নিয়তির পরিবর্তনের চাবিকাঠি। শয়তান চায় মানুষ যেন নিজের অতীত দেখে হতাশ হয়। সে হুইসপার্স করে, তুমি আর পারবে না, তুমি তো ব্যর্থ, তোমার কপালে অন্ধকারই লেখা আছে। কিন্তু মুমিন জানে তার রব দয়ালু, ক্ষমাশীল ও উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কেবল কাফেররা। ব্র্যাকেটে সূরা ইউসুফ আয়াত সাতাশি। তুমি যখন তোমার কষ্টের মধ্যেও আল্লাহর রহমতের আশা রাখো, তবে জানো তুমি তোমার নিয়তির সবচেয়ে উজ্জ্বল অধ্যায় শুরু করতে চলেছ। সাত, আল্লাহর ওপর ভরসা, তাওয়াক্কুল নিয়তির স্তম্ভ। নিজেকে গড়ার পথে সবচেয়ে বড় শক্তি হল তাওয়াক্কুল, আল্লাহর ওপর দৃঢ় ভরসা। তুমি পরিশ্রম করবে, কিন্তু ফলাফলের মালিক আল্লাহ। তাই নিজের দুর্বলতা দেখে ভেঙে না পড়ে আল্লাহর শক্তিতে বিশ্বাস রেখে চলা উচিত। হাদিস, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিকে দেন। ব্র্যাকেটে তিরমিজি। আট, পরিশ্রম ও দোয়া দুই ডানায় উড়তে শেখো। শুধু দোয়া করে বসে থাকলেই চলবে না, আবার শুধু পরিশ্রম করেও চলবে না। নিয়তি পাল্টাতে চাইলে দোয়ার সঙ্গে সঙ্গে আন্তরিক পরিশ্রম করতে হবে। উদাহরণ, যদি তুমি একজন দরিদ্র পরিবার থেকে উঠে আসো, তোমার পড়াশোনা, দক্ষতা ও দোয়ার সমন্বয়ে তুমি নিজেকে এমন জায়গায় নিতে পারো যেখানে তোমার ভবিষ্যৎ হবে আলোর ঝলকানিতে ভরপুর। নয়, নিয়তির লেখনী এখনও চলছে, তুমি এখনও শেষ হয়নি। অনেকেই ভাবেন একবার জীবন ভেঙে গেলে আর ঠিক হয় না, কিন্তু কোরআনের নায়কগণ আমাদের অন্যরকম গল্প শোনান। হজরত ইউসুফ আলাইহিসসালাম কিশোর বয়সে কূপে ফেলা হয়েছিলেন, পরে জের খেটেছেন, কিন্তু শেষে হয়েছেন মিশরের শাসক। তাই মনে রাখো, তোমার আজকের অন্ধকার মানেই কালকের আলো নয়। তুমি আজ যে পৃষ্ঠায় আছো, তারপরে আরও অনেক পৃষ্ঠা বাকি।
নয়, নিয়তির পরিবর্তনে কিছু চাবিকাঠি। নিচের কিছু বিষয় বাস্তব জীবনে অনুসরণ করলে নিয়তি আল্লাহর রহমতে বদলে যেতে বাধ্য।
নিয়মিত সালাত আদায় করা, কোরআন অধ্যয়ন করা, নিজের গোনাহার জন্য তওবা করা, ভালো মানুষের সঙ্গে চলাফেরা করা, সময় নষ্ট না করে লক্ষ্য স্থির করে কাজ করা, মায়ের দোয়া নেওয়া, নিজের স্বপ্নে বিশ্বাস রাখা, নফসকে নিয়ন্ত্রণে রাখা। দশ, তুমি আজ থেকে শুরু করো, নিয়তি তোমার অপেক্ষায় আছে। জীবন সবসময় নতুন সুযোগের বার্তা নিয়ে আসে। যদি আজ তুমি সত্যিকারভাবে তওবা করো, এবাদতের পথ ধরো, নিজের চরিত্র ও অভ্যাস পাল্টাও, তবে আল্লাহর কসম, তুমি নতুন এক নিয়তিতে প্রবেশ করবে। তুমি হয়তো ভাবছ, এত দেরিতে শুরু করলে কি হবে? উত্তর, আল্লাহর কাছে কখনো দেরি হয় না। তিনি শুরুটা দেখেন, ইচ্ছেটা দেখেন, আর তা দেখে তিনি নিয়তির রঙও পাল্টিয়ে দেন। প্রিয় বন্ধুগণ, তোমার নিয়তি তোমার হাতে। তুমি যদি নিজেকে নতুন করে গড়ে তোলো, পুরনো নিয়তি মুছে যাবে। এটি কেবল একটি অনুপ্রেরণামূলক বাক্য নয়, বরং এটি কোরআন, হাদিস ও বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে অর্জিত একটি চিরন্তন সত্য। তুমি যদি আজ থেকে নিজেকে বদলাতে শুরু করো, আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে কোনো পুরনো ব্যর্থতা, পাপ বা দুঃখ তোমার ভবিষ্যৎকে বাধা দিতে পারবে না। নিয়তির লেখনী তোমার হাতে, তুমি কলম ধরো, আল্লাহ কালি দেবেন। তুমি কি চাও একটি পরিবর্তিত ভবিষ্যৎ? তবে আজই শুরু করো, কারণ নিয়তি এখনও লিখিত হয়নি শেষ পর্যন্ত। এগারো, নিয়ত বদলানোর পথ হল তওবা, আত্মবিশ্বাস এবং ক্রমাগত অগ্রগতি। অনেক সময় মানুষ ভাবে, আমি অনেক পাপ করেছি, আমার আর কিছুই হবে না। এটি শয়তানের সবচেয়ে বড় কৌশল। সে মানুষের মনে হতাশার বিষ ঢেলে দেয়। অথচ আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গোনা মাফ করেন। এ আয়াত যেন আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় আশার বাতিঘর। কোনো মানুষ যদি চায়, সে আজই তার নিয়তির নতুন অধ্যায় শুরু করতে পারে। তওবা করো, নিজেকে শুদ্ধ করো। তওবা হল এমন এক শক্তি যা পুরনো কালি মুছে দিয়ে নতুন পৃষ্ঠা খুলে দেয়। তওবার মাধ্যমে আমরা আল্লাহর দরবারে নিজেদের গোনাহ স্বীকার করে মাফ চাই। এর ফলে শুধু আত্মা শুদ্ধ হয় না, বরং নিয়তির ধারা বদলে যায়। বারো, সাহাবিদের জীবনে নিয়তির আমূল পরিবর্তনের নিদর্শন। ইসলামের ইতিহাসে এমন বহু সাহাবীর নাম পাওয়া যায় যারা একসময় ছিলেন ইসলাম ও রাসূলের বিরোধী, কিন্তু পরে হয়ে যান দ্বীনের কাণ্ডারি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু কোরআনের শব্দ শুনে তার অন্তর কেঁপে ওঠে। ইসলাম গ্রহণ করার পর তিনি হয়ে ওঠেন ফারুক, যিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তার জীবনই সাক্ষ্য দেয় কিভাবে একজন মানুষ নিজের ইচ্ছাশক্তি ও ঈমানের দ্বারা নিয়তি বদলে দিতে পারেন। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বদরের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু হুদাইবিয়ার সন্ধির পর ইসলাম গ্রহণ করে হয়ে গেলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আল্লাহ তার নাম দিয়েই তাকে সম্মানিত করেন, যদিও তিনি এক সময় ইসলামের বিরুদ্ধে ছিলেন।
তেরো, আত্মসমালোচনা পরিবর্তনের প্রথম ধাপ। নিজেকে বদলাতে চাইলে আগে নিজেকে জানতে হবে। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কার সঙ্গে মিশছি? আমি কি দেখছি, কি শুনছি? আমার সময় কোথায় ব্যয় হচ্ছে? আমি আল্লাহকে কতটুকু সময় দিচ্ছি? আমি কিভাবে আমার জীবনের লক্ষ্য স্থির করছি? এই প্রশ্নগুলোর উত্তরে যদি সত্যতা থাকে, তাহলে তুমি বুঝবে তোমার মধ্যে পরিবর্তনের অঙ্কুর ইতিমধ্যে জন্ম নিয়েছে। চোদ্দ, পরিবর্তনের পথে কিছু বাধা এবং তা মোকাবেলার উপায়। যখন তুমি নিজের নিয়তি পাল্টাতে চাও, তখন বাধা আসবেই, কিন্তু তুমি যদি জানো কিভাবে সেই বাধাগুলো মোকাবেলা করবে, তাহলে পথ হবে সহজ। এক, অতীতের গুনাহ। অতীত যদি বারবার সামনে এসে দাঁড়ায়, তখন কোরআনের আয়াত স্মরণ করো, নিশ্চয়ই ভালো কাজগুলো মন্দ কাজগুলো মুছে দেয়। দুই, মানুষের কটূক্তি ও হতাশার কথা। তারা বলবে, তুই পারবি না, তোর দ্বারা কিছু হবে না। তুমি বলো, আমার পেছনে আল্লাহ আছেন, আমি অবশ্যই পারব। তিন, নিজের দুর্বলতা। তুমি বলবে, আমি দুর্বল, কিন্তু আল্লাহ বলেন, আমি তোমার জন্য যথেষ্ট, আমি তোমার যথেষ্ট। পনেরো, নতুন আমি গড়তে হলে যে বিষয়গুলো চর্চা করো। এক, নামাজকে জীবনের কেন্দ্র করো। নামাজ হল আত্মিক পুনর্গঠনের মূল চাবিকাঠি। পাঁচ ওয়াক্ত নামাজ একজন মানুষের ভেতরে এক ধরনের শৃঙ্খলা, তাওয়াক্কুল, ভয় ও ভালোবাসা তৈরি করে, যা নিয়তির বাঁককে বদলে দেয়। দুই, কোরআনের সঙ্গে সংযোগ তৈরি করো। প্রতিদিন পাঁচ থেকে দশ আয়াত হলেও তেলাবাত করো। এর মধ্যে এমন আলো আছে যা তোমার অন্ধকার নিয়তিকে আলোকিত করবে। তিন, সময়ের ব্যবহার শেখো। তুমি যে সময় নষ্ট করো, তাই নিয়তি গড়ার সুযোগ হাতছাড়া হওয়া। সময় ব্যবস্থাপনা শিখো, জানবে এক মিনিটও কত মূল্যবান।
চার, না বলা শিখো। প্রলোভন, মন্দ বন্ধু, গীবত, ফাহিশা সব কিছুর মুখে না বলা শিখো। এই একটি অভ্যাসই তোমার জীবনকে বদলে দিতে পারে। আমল: প্রতি রাতে ঘুমানোর আগে দশ বার ইস্তেগফার, প্রতি সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত, মাসে অন্তত তিন দিন রোজা, গোপনে দান সদকা। সতেরো, স্বপ্ন দেখো, কারণ তোমার নিয়তিও সেই স্বপ্নের পেছনে হাঁটে। তুমি যদি আজ থেকে বড় স্বপ্ন দেখতে শুরু করো, নিজেকে দিনদার, সৎ, সফল, আত্মপ্রত্যয়ী এবং উপকারী মানুষ হিসাবে কল্পনা করো, তাহলে তোমার মস্তিষ্ক এবং আত্মা সেভাবেই কাজ করতে শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মমিন কখনো অন্যকে তুচ্ছ মনে করে না। তাই তুমি নিজেকেও তুচ্ছ মনে করো না, কারণ আল্লাহ তোমার হৃদয়ের চেষ্টাকে জানেন। আঠারো, সফল মানুষদের জীবন নিয়তির সাক্ষ্য। ইতিহাসের পাতায় এমন বহু মানুষ আছে যারা গরিব ঘরে জন্ম নিয়েও জ্ঞানী, নেতা বা সংস্কারক হয়েছেন। তাদের জীবন প্রমাণ করে মানুষ চাইলে নিজের নিয়তির গল্প নতুনভাবে লিখতে পারে। আমল: ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি দরিদ্র ঘরে জন্ম, কিন্তু হয়েছেন জ্ঞানের পাহাড়।
ইমাম বোখারি রহমাতুল্লাহি ছোটবেলায় দৃষ্টিশক্তি হারিয়েছিলেন, পরে হয়েছেন হাদিস শাস্ত্রের মুকুটহীন রাজা। মাওলানা রুমি রহমাতুল্লাহি কষ্ট, হিজরত, আত্মসংযমের মধ্য দিয়ে গড়ে তুলেছেন অনুপ্রেরণার সাম্রাজ্য। উনিশ। ভবিষ্যৎ তোমার, শুধু সাহস করে এক কদম এগিয়ে যাও। একটি বিখ্যাত কথা আছে, If you want something you've never had, you must be willing to do something you've never done. তোমার জীবন যদি আগের মতোই চলতে থাকে, তাহলে তোমার নিয়তিও একই থাকবে। কিন্তু আজ যদি তুমি শুধু এক কদম আল্লাহর দিকে এগিয়ে যাও, তাহলেই নিয়তির বাতাস পাল্টে যাবে। বিশ। প্রিয় বন্ধুগণ, তুমি পারো, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই দুনিয়ায় তুমি একা নও। তুমি যার জন্য কাঁদো, যাকে চাও, যাকে ভয় পাও, সব কিছু আল্লাহ জানেন। তিনি তোমার কান্না শোনেন, দোয়া বোঝেন, আত্মা অনুভব করেন। তুমি যদি নিজেকে নতুন করে গড়তে চাও, আল্লাহ তোমার সহায়ক হবেন। তুমি যদি গোনাহ ত্যাগ করে নতুন পথে হাঁটতে চাও, আল্লাহ তোমার পেছনের সব মুছে দিয়ে সামনে এক নতুন আলোয় ভরা ভবিষ্যৎ সাজিয়ে দেবেন। তুমি এখন যা করছ, সেটাই তোমার আগামীকাল গড়ে গিচ্ছে। তাই নিয়তির জন্য অপেক্ষা করো না, বরং নিজেই তার লেখক হও। চব্বিশ। প্রিয় বন্ধুগণ, তুমি হারাওনি, বরং তুমি শুরুই করনি। আজই সেই শুরু হোক। নিয়তি তোমার অপেক্ষায় আছে। নিয়তি পাল্টানোর দোয়া ও আমল। দোয়া: আল্লাহুম্মা জাআলনি খাইরা মিম্মা ইয়াযুন্নুনা ওয়ালা তুআখিযনি বিমা ইয়াকুলুনা ওয়াগফিরলি মা লা ইয়ালামুন। অর্থ, হে আল্লাহ, আমাকে মানুষের ধারণার চেয়েও উত্তম বানাও, তারা যা বলে তার জন্য আমাকে পাকড়াও করো না, আর আমার অজানা গোনাহগুলো মাফ করে দাও। হে আল্লাহ, আমাদেরকে সেই সুসংবাদ দাও যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। নিশ্চয়ই তুমি তোমার বান্দাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।